So hey guys, আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা ব্লগে সবাইকে স্বাগত। ঠিক আছে, তো আজকে আমরা রেডি হয়ে গেছি জুম্মার নামাজ পড়ার জন্য। ব্লগটা সকাল থেকে করতে পারিনি, কারণ হচ্ছে বাড়িতে বুঝতে পারছো তো অনেক মেহমান আসছে, তার জন্য সকাল থেকে করতে পারিনি। এখন আমরা জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। আমি আসছি হচ্ছে, এটা হচ্ছে ফিরোজদের বাড়ি। ফিরোজ এখনও রেডি হয়নি, এই যে রেডি হয়ে দেখতে পাচ্ছ ওই আস্তে আস্তে একটু বেরোচ্ছে। আর এখানে বাকিরা সবাই আস্তে আস্তে রেডি হচ্ছে, আর অনেকে এখনও স্নান করছে। তো সবাই একসঙ্গে নিয়ে তারপর আমরা যাব জুম্মার নামাজ পড়তে। কালকে যা বলে না, তো আমার উপর এদের রাগ হচ্ছে একটাই কারণ হচ্ছে আমরা বলেছিলাম যে আজকে একটা বেড়াতে যাওয়ার জন্য, কোথায় তো যাবো বলেছিলাম বলতো? মেদিনীপুর যাওয়া বলেছিলাম, কিন্তু বাড়ির অনেক প্রবলেমের জন্য আমার যাওয়া হয়নি বলে এদের কারো যাওয়া হয়নি, তাই হচ্ছে এদের একটু প্রবলেম হয়ে গেছে। দেখতে পাচ্ছ এর অবস্থাটা,
আমি কি কাউকে গালি দিয়েছি?
এর অবস্থাটা। আমার উপর রাগ করেছে নাকি সেটাও জানি না। তো আগে জুম্মার নামাজটা ভালো করে পড়ে আসি, ঠিক আছে? হ্যাঁ, কি বলছিস?
আর কেউ সাবস্ক্রাইব করিনি,
সাবস্ক্রাইব করা চলবে নি? বল বল বল, সাবস্ক্রাইবটা কেটে দাও বল।
একে কেউ বিশ্বাস করে করনি ভাই,
এটা হাস্যকর, হাস্যকর।
সব যাবে।
কেন? আমি শিওর বলি না কি যে শিওর যাবো।
মানে কালকে যে যাবো, মানে ইনশাল্লাহ আশা করি
হ্যাঁ, এ ই কই নুর ইসলাম কই?
তারপরে ভাই একটু সেন নেবে।
আর তোরা যে গনগনে গেলি আমার বললি কোথায়?
আমি জানি যে তুই বিজি আছিস। তুই আজকে যদি তোর এত প্রবলেম, কালকে কালকে আরো
না না সত্যি বলছি, আমি বাড়ি থেকে দেখ বেরিয়েছি, মানে আমি যাওয়ার জন্য রেডি। তোকে তো বললাম যে আমি ট্রেনের টাইম টাইম সবই দেখলাম, কিন্তু যদি না বাড়ি থেকে যদি না যেতে বলতাম আমি কি করবো বল?
দুবার যাও তো হলো
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তা দুবার গা ধুচ্ছিস ভালো না খারাপ? স্নান করা ভালো, আবার এই ধরনের স্নান করবি তার কখন করবি?
আস্তাগফিরুল্লাহ।
দুবার আজকে দুবার স্নান করেছে, ভালো করে চিনে তুইও করেছিস নাকি? সাবিকল একবার।
না ভাই, একবার পারবি।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এ দেখতে পাচ্ছ আমাদের এই ম্যানটাক্স ক্যামেরায় আসতে চায় না, আমি একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মুখটাকে, মানে মেয়ে মানুষের চেয়ে এটা অধম। ক্যামেরায় আসতে চায় না, মানে ক্যামেরা দেখলেই মেয়ে মানুষের মতো পালা। জানি না এর সঙ্গে মেয়ে মানুষের কিছু অ্যাড রয়েছে নাকি, মেয়ে মানুষের এত সুন্দর ভিডিও করে, একটু ব্যাখ্যা করবে করে, বাট এ কি করে আমি জানি না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কি মারতে পারা?
এই যে চলে আসছি আমাদের মসজিদের সামনে সবাই। তো এই আজকে টাইম কিন্তু আমাদের অনেকটা ইয়ে হয়ে গেছে, আজান দিয়ে দিয়েছে। হ্যাঁ তুই রেডি থাক।
ভালো করছো।
হ্যাঁ সো ফ্রেন্ড, আমাদের ফাইনালি নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এখানে হচ্ছে একটা হচ্ছে সাবিকুল টুপি নিয়ে এদিক সেদিক করছে, সবসময় প্রতিদিন বলছে আমার টুপিটা পছন্দ হচ্ছে, একবার একবার সাবিকুলের টুপিটা পছন্দ হচ্ছে, আর কোনো কাজ নাই।
আমার টুপি আমার গাড়িতে পছন্দ হবে।
তোর টুপি তোর গায়ে মানে আমার টুপিটা পছন্দ হচ্ছিল।
তা কথাটা ভুল করে দিচ্ছি।
কোথায় কি টুপিটা, এই টুপিটা তাহলে কার, এটা কার তো বল, এটা তাহলে এটা দেখতে পাচ্ছ সবাই। এখন আমরা যাচ্ছি জুম্মার নামাজ পড়ে বাড়িতে, তো বাড়িতে যাই, যাওয়ার পর তোমার সঙ্গে আবার কথা বলছি। তো হে গাইস, শুভ বিকালবেলা। ভাই বিকাল মানে হচ্ছে জুম্মার নামাজ পড়ার পর এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে হচ্ছে এই দুটো ভাই, এই একজন আর এই একজন, দুজনে বায়না করেছে যে ফুচকা খাওয়াতে নিয়ে যেতে হবে। তো তখন মানে ঘুমোতে দিচ্ছে না, পুরো প্রচুর জ্বালাচ্ছে, তাই এদেরকে এখন নিয়ে যাচ্ছি ফুচকা খাওয়ানোর জন্য। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ঈদগাহ মানে আমাদের যেখানে নামাজ পড়ছিলাম তার ভিতর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ এখন পর্যন্ত মানে এগুলো যে ডিজাইনগুলো করেছে না এখন পর্যন্ত কেউ ছিঁড়েনি। এখানকার লোকেরা অনেকটাই ভালো বললেই, মানে বাচ্চা বাচ্চা ছেলেরা অনেক ভালো বললেই চলে। ঈদগার ভিতরে ভিতরে যাচ্ছি, এই যে দেখো, আর এদেরকে নিয়ে যাচ্ছি ফুচকুগুলো, কতগুলো ফুচকা খেতে পারে সেটাই দেখবো। আমরা এখন চলে আসছি ফুচকার দোকানে, এখানেই খাওয়াবো এই ছোটো ছোটো বাচ্চাদেরকে ফুচকা। দেখতে পাচ্ছ এদেরকে ফুচকা দাও তো, সকাল থেকে জ্বালাচ্ছে। এই এদিকে দাঁড়া দাঁড়া দুজনে, এই যে দেখতে পাচ্ছ তো, যা পাতা নে, কটাগুলো করে খেতে পারে দেখবো। মানে এদের অবস্থাটা জানো, সকালবেলা বলেছি যে ফুচকা খাওয়াবো, হাত পা টিপেছে, আর দুপুরে ঘুমাতে দেয়নি।
ঠিকই করেছে, গা হাত পা টিপা করেছে কিনা ছেড়া।
ওইদিকে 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 আরো একটু ওদিকে চাপা চাপা, একটা পাতা দেখো এক্সট্রা দিয়ে দিয়েছে মনে হচ্ছে।
ও এদিকে চাপ হোক না,
খাও খাও ভালো করে, এমন ঝাল দাও যেমন দুটোর বেশি না খেতে পারে।
না ঝাল দেয়া চলে।
ঝাল দাওনি গো।
কে ডাকে হয়
এখানে ফুচকা কে হয় রে আমি
তোর দাদার প্যান খুলে দে, এমন খা। আমার কেন খুলবে, আমি তো পয়সা লোক।
আমাকে বাঁচাবি বুঝতে পারছিস?
আর তোর দাদা তো 24 ঘন্টায় এসে, তোরা পালিয়ে গেলে তোর দাদাকে ছাড়বো? ধর।
এ লে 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 লে, খা খা খা, দেখবো কটা ফুচকা খেতে পারিস তোরা। কড়া ঝাল দিয়ে দিবে যাতে না খেতে পারে। তো ফ্রেন্ড এখানে ওরা ফুচকা খাচ্ছে, দেখা যাক কটা ফুচকা খেতে পারে। তো ফুচকাগুলো খাক। আর আজকে হচ্ছে লাইভের কোড রাজ, RAJ Raj 0012 0012 আজকে লাইভের কোড, ঠিক আছে? এই স্কোরটা বলতে পারলে এক্সট্রা কিন্তু 20 নাম্বার তোমরা বোনাস পেয়ে যাবে। আর তখন কে ফুচকা খাচ্ছে দেখতেই পাচ্ছ। এই টেস্ট, ফুচকা টেস্ট আছে তো, বাহ খা খা।
সো ফ্রেন্ড, আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি খেলাম হচ্ছে 10 টাকা, ঠিক আছে, 10 টাকায় 8টা। আর এই যে একটা ভাই যাচ্ছে, এও 10 টাকার 8টা খেলো। কিন্তু এরা দেখতে পাচ্ছ ভাই, এত ছোটো ছোটো ক্যাটিগুলো কিন্তু 10 টাকার করে ফুচকা খেয়ে নিয়েছে। এত ঝাল ফুচকাগুলো, এতক্ষণে বলছে মন শান্তি হয়েছে। ঝাল নাই তোদের? ও তো বাকি কিছু যদি দেখাতে পারি তো ভালো, না হলে আজকে লাইভটা এখানেই, সরি আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো।